হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমি আমি একদমই ভালো নেই, আমার মনটা ভীষণ খারাপ। যে কারণে মনটা খারাপ সে কারণটা আমি কাউকে বলতেও পারবো না, বললেই এখন আমি খারাপ হয়ে যাবে। এমনিতেই আমি খারাপ, সবাই আমাকে সার্টিফিকেট দিয়েই রেখেছে আমি খারাপ, কিন্তু এই কারণটা আরও যদি বলতে যাই আরও বেশি খারাপ হয়ে যাবে। তো যাই হোক, একটাই কথা বলবো, মনটা না ভীষণ খারাপ। আর এই মুহূর্তে যাকে সব থেকে বেশি মনে পড়ছে সেটা হচ্ছে ফজি সাহাব। আর এমন একটা পরিস্থিতি, ফজি সাহাবের ফোনে নেটওয়ার্ক নেই, আমার সঙ্গে কথা হয়নি, আজ তিন দিন হয়ে গেল কথা হয়নি। মাঝে মাঝে নেটওয়ার্ক এলে তাও হোয়াটসঅ্যাপে চ্যাট হয় এবং হোয়াটসঅ্যাপ কলিং হয়, তাও কথাগুলো আপ ডাউন আপ ডাউন করে। এমন একটা পরিস্থিতির মধ্যে আছি না, না ওকে বলতে পারছি এই সমস্যা সেই সমস্যা, নাও শুনতে পারছি। কষ্টগুলো না নিজের ভেতরে নিজেকে কুরে কুরে খাচ্ছে, একদম ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে। যদিও আমার এই মন খারাপ কষ্ট হওয়ার পেছনে আমি কিন্তু নিজেই দায়ী, কারণ সবার কাছে আমি নিজেকে সস্তা করে ফেলেছি। কেউ ডাকলেই ইনস্ট্যান্ট সাড়া দেওয়া, কারো বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়া, এগুলো দিন শেষে কী দেয় জানেন? আপনাকে সস্তা বানিয়ে দেয় সবার কাছে, সব মানুষের কাছে। যাকে আপনি আপনজন প্রিয়জন ভাববেন সে আপনাকে চুনোপুঁটিও মনে করবে না। যার বিপদে আপনি নিজে চিন্তিত থেকেছেন, আপনার প্রয়োজনে তাকে খুঁজেও পাবেন না, এমনকি হুট করে অপমান করে বসতেও তাদের বাধে না। আমি সত্যি আমি ক্লান্ত, আমি আর পারছি না। আমার মনে হচ্ছে অনেক হলো এই ফেক লাইফ, ফেক বন্ধুবান্ধব, ফেক আপনজন, এবার সত্যি আমি ক্লান্ত, আমি আর পারছি না, আমি মানসিকভাবে ক্লান্ত। এখন মনে হচ্ছে ফজি সাহেব যদি একটা ছোটোখাটো কোনো কাজ করতো, কম টাকা ইনকাম করতো, আমার কাছে থাকতো, কমসে কম আমার মন খারাপ হলে, আমার কষ্ট হলে, আমার আমাকে যেগুলো মানসিকভাবে যে জিনিসগুলো টর্চার করছে সেগুলো অন্তত বলতে পারতাম। সব কাজ শেষের পরে, সব কিছু শেষের পরে, দিনটা যখন শেষ হয়ে যায়, যখন আপনি একা বিছানাটায় গিয়ে শোবেন বা একা বসে থাকবেন, তখন কি মনে হয় জানেন? কাউকে একটা দরকার। দিন শেষে সত্যি কাউকে একটা দরকার, যাকে আপনি আপনার মনের কথাগুলো, কষ্টগুলো, দুঃখগুলো বলে হালকা হতে পারবেন। এবং যে আপনাকে ভালোবাসে না, আপনি যখন তাকে তার আপনার কষ্টগুলো তাকে বলবেন, সে নিশ্চয়ই ভালো কোনো কথা বলবে, যেটা শুনে আপনি মানসিকভাবে শান্তি পাবেন। জানি না কোন জীবনে কী পাপ করেছিলাম যার জন্য আমাকে এত কষ্ট বা এত অত্যাচার সহ্য করতে হচ্ছে। অত্যাচার বলতে ফিজিক্যালি অত্যাচার নয়, মানসিকভাবে অত্যাচার। কী করবো আমি কিচ্ছু জানি না, শুধু অপেক্ষা করছি ফজি সাহেবের কখন নেটওয়ার্ক আসবে, কখন নেটওয়ার্ক আসবে। যেটুকু নেটওয়ার্ক এলেও কথা তো হবে না, ওই মেসেজ হবে, যেটুকু হলেও মেসেজ তো যাবে ওর কাছে, মেসেজেই বলবো এই হয়েছে সেই হয়েছে। আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে একটা বাড়ি দরকার, খড়ের হোক, বাঁশের হোক, কাঠের হোক, মাটির হোক, তালপাতার হোক, যা হোক, একটা ছোটো বাড়ি দরকার যেখানে আমি আমার মতো করে থাকতে পারবো। জীবনে অনেক সমস্যা, অনেক সমস্যা। সমস্যা মানে আমার হাজব্যান্ডের দিক থেকে কোনো সমস্যা নয়, বাইরের উটকো ঝামেলা।
সবার সঙ্গে ভালোভাবে মিশতে গিয়ে, সবাইকে পাত্তা দিতে গিয়ে, সবার কথা ভাবতে গিয়ে, সবার শেষে যখন সবাই মানে মানুষগুলো, যে মানুষগুলোর সঙ্গে মিশি সে মানুষগুলো এমন এমন কথা বলে ফেলে যে কথাগুলো আঘাত দেয়, অপমান করে, তখন না নিজেকে বড্ড ছোট মনে হয়। এই জন্য না সবাইকে পাত্তা দেওয়া উচিত নয়। ধনী হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, যেমন হোক, যে যার ক্লাসটা না মেনটেন করা উচিত। গরিব বলে কি তার ক্লাস নেই? গরিব মানুষদেরও ক্লাস থাকে, সবার একটা করে ক্লাস আছে। যার যে ক্লাস সেই ক্লাসটাই মেনটেন করা করতে হয়। সবাইকে পাত্তা দিতে নেই। সবাইকে যখন পাত্তা দিতে যাবেন না, সবাই আপনাকে বড্ড সস্তা ভাববে এবং এমনকি ওরা এমন এমন কথা বলবে, মানে সব কাউকে কিছু বলার আগে না ভাবতে হয় তো যে আমি তাকে কি বলছি, এই কথাটা কি সে ঠিকভাবে নেবে, এই কথাটা কি তার খারাপ লাগবে, বা এই কথাটা কি তাকে অপমান করবে। অনেক কিছু ভেবে তো বলি, কিন্তু কিছু কিছু মানুষ আছে না, কিচ্ছু ভাবে না যে ওর কথাটা কেমন লাগলো, ও কতটা ইনসাল্ট হলো, বা এই কথাটা কি ওকে বলা ঠিক হয়েছে, বলা ঠিক, এসব কিছু ভাবে না, মুখে এলো বলে দিল। সত্যি কেমন মানুষ তারা। আর সবচেয়ে বড় কথা, আমি কারো বউ, আমি কারো ঘরের বউ, বৌমা, আমি তার সবথেকে বড় কথা আমি একটা মেয়ে। একটা মেয়েকে যখন কেউ কিছু বলছে তখন তো অনেক কিছু ভেবে বলা উচিত না। আমি তো এখন এত কিছু হয়ে গেছে, এই কথাগুলো কাউকে বলছি, বলতে পারছি না, আসলে না ভেতরে না কুরে কুরে খাচ্ছে, সেই জন্য এখানে আমি উগরে দিচ্ছি। আপনারা যারা দেখেন আপনারা হয়তো ভাববেন না কি হয়েছে, এমন কিছু হয়ে গেছে না যেটা আমি ফৌজি সাহেবকে ছাড়া কাউকে বলতে পারবো না। মানুষ যে কী করে মানুষকে মানে এমন কোনো এমন এমন কথা বলে জানি না আমি, আমার আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে ফৌজি সাহেব যদি থাকতো বা ওর সঙ্গে যদি চলে যেতাম ভালো হতো। আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না। যাই হোক, আজকে অনেক বক বক করলাম। আপনারা ভাববেন এই মেয়েটা, যারা আমার ভিডিও দেখেন, এই মেয়েটার কী হয়েছে আজকে। আসলে না ভেতরে ভেতরে প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর মন খারাপ হচ্ছে। এমন একটা সত্যি এমন একটা জিনিস ঘটে গেছে আমার সঙ্গে যেটা আমি কাউকে বলতে পারছি না, কাউকে না, কাউকে না, শুধুমাত্র আমার হাজব্যান্ডকেই বলতে পারবো। আমার ভেতরে আমি জানি না আমি মানুষের কাছে কেন এত অপমান হই, সবাই কেন আমাকে এত ইনসাল্ট করে। আসলে আমারই দোষ, আমি সব আমাকে সবার সঙ্গে মিশতে হবে, সবাইকে ভালো দেখাতে হবে যে সবাই তো মানুষ, তোমরাও মানুষ, আমিও মানুষ, তোমার সঙ্গে আমাকে মিশতে হবে। সত্যি আজ আমি এইখানে এসে বুঝতে পারছি সবাইকে পাত্তা দেওয়া উচিত নয়, সবাইকে পাত্তা দেওয়া উচিত নয়। এইটা তোমার ভুল হয়েছে, এইটা তোমার ঠিক হয়েছে, এইটা ঠিক নয়, এরকম করো না, এগুলো কাউ যে যা পারছে করুক, ওটা ওর জীবন, ওকে করতে দিন। তবে একটা বলবো, সবাইকে পাত্তা দেওয়া উচিত নয়। নিজেকে নিজেকে আমি সস্তা বানিয়ে ফেলেছি, তার জন্য সবাই এসে আমাকে অপমান করে, এর জন্য আমিই দায়ী। আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন কটা বাজে বলুন তো? এখন ওই সাতটা সাড়ে সাতটার মতো হয়ে গেছে। প্রচণ্ড খিদে পেয়েছিল, দুপুরে খেয়েছিলাম ওই বারোটার দিক করে, বারোটার দিক করে খেয়েছিলাম। হ্যাঁ, এখন একটু চা খাবো, মা একটু চা বানিয়ে দিল। আজকে ত্রিশানবাবুর স্যার আসেনি, স্যারের নাকি শরীর খারাপ। চলুন একটু চা খেয়ে নিই। চা খেয়ে নেওয়ার পরে অনেক কাজ আছে। আজকে সারাদিনে এত মেসেজ করেছি ফৌজি সাহেবকে, এত মেসেজ করেছি, একটা মেসেজেরও উত্তর আসেনি। মেসেজগুলো ডবল টিক হয়নি, ডবল টিক হলে তো বুঝবো যে মেসেজগুলো ডেলিভারি হয়ে গেছে। ডবল টিক হয়নি, একটা টিক হয়ে রয়ে গেছে। জানি না কবে নেটওয়ার্ক আসবে, কবে ঠিকঠাক কথা হবে। চা খেলাম, চা খাওয়ার পর দেখলাম প্রচণ্ড গরম লাগছে। ত্রিশানবাবুকে বললাম, বাবা পড়তে বসো, পড়তে বসে গেছে। আর ওদিকে কুলারটা চালিয়ে দিয়ে বসলাম। মন খারাপের কারণে, শরীর খারাপের কারণে কদিন ধরে ছেলেটাকে ঠিকঠাক করে পড়াতেও পারিনি, সময় দিতে পারছি না। ভাবলাম না, অনেক হলো, আর আর নয়, এবার জীবনটাকে ঠিকঠাক করে চালাতে হবে। ওই যে ওকে পড়তে বসিয়েছি, আর এখানে হচ্ছে কুলারে হাওয়া খাচ্ছি। সত্যি প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে তাও যে কেন এত গরম জানি না, প্রচুরই গরম। আর ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল খাই, কুলার চালিয়ে বসে থাকি। কুলারেরও তেজ নেই, কারণ লো ভোল্টেজ, আর এদিকে হচ্ছে ফ্যানও ঠিকঠাক ঘুরছে না। দেখুন দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, বাইরে লাইট চলে গেছে। এই যে আমার মা রুটি করে নিয়েছে, রাত্রেবেলা হচ্ছে বাবা রুটি খাবে, বাবা কিট্টু তৃষার মা ওরা সবাই রুটি খায়। বাবা হচ্ছে তরকারি দিয়ে খাবে, আর কিট্টু বাবু তৃষান বাবু মা ওরা মনে হয় দুধ দিয়ে খাবে, মা হয়তো চা দিয়ে খাবে। আমার মা না রুটিটা খুব সুন্দর বানায়, ভালোই বানায়, কিন্তু মায়ের মতো আমি রুটি বানাতে পারি না, একদমই পারি না। রুটিটা চাপা দিয়ে রাখলাম, কারণ না হলে মানে শক্ত হয়ে যাবে। শক্ত হয় না, মায়ের রুটি শক্ত হয় না, মায়ের রুটি নরমই থাকে, তাও আমি চাপা দিয়ে দিলাম। শরীরটা খারাপ, এখন ঠিকঠাক করে খেতে হবে, তাই এখানে হচ্ছে ছোলাটা ভিজিয়ে দিলাম, সকালবেলা উঠে খাবো। কাঁচা ছোলা খেলে মুখের ভেতরটা কেমন না যেন চুলকোয়, কিন্তু তাও খাবো। কাঁচা যদি না খাওয়া যায় মাকে বলবো মা একটু হালকা সেদ্ধ করে দাও, সেদ্ধ করে খাবো, কিন্তু খেতে হবে। ভালো লাগছে না, মানে শরীরে আমার রক্ত নেই না কি হয়ে গেছে, সবসময় মাথা ঘোরাচ্ছে আর ঘুম ঘুম পাচ্ছে, একদমই ভালো লাগছে না। আগের ভিডিওতেও এই জিনিসটা বলেছিলাম যে ভালো লাগছে না, ভালো লাগছে না, এখন ওটা ঠিক হয়নি। এখন কটা বাজে? এখন প্রায় আটটা মতো বেজে গেছে, আটটা মতো। মাকে বললাম খিদে পেয়েছে, মা বলছে আটটা বেজে গেছে ভাত খেয়ে নে। এই যে ফ্রিজ খুলে দেখলাম দুপুরের কিছু তরকারি বেঁচে আছে, এই তরকারিগুলো দিয়েই খেয়ে নেবো। হালকা মাকে একটু গরম করতে বলবো, গরম করে নিয়ে খেয়ে নেবো, আর রাত্রেবেলা খাবো না। তো যাই হোক, এই যে খেতে বসে গেলাম। তো কী আর বলবো, অনেক কথা আজকে বলে ফেলেছি। সত্যি আমার ভেতরে না মানে নিজেকে আমাকে না মানে নিজেকে এত ছোটো মনে হচ্ছে, আমি নিজের কাছেই নিজে ছোটো হয়ে গেছি। বাকিদের কাছে ছোটো হওয়া তো দূরের কথা, বাকিরা তো আমাকে ছোটো করেই রেখেছে, আর নিজের কাছেও নিজের মান সম্মান সব শেষ হয়ে গেছে, নিজের কাছেই নিজে ছোটো হয়ে গেছি। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।